আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স আছে আজকে 9200 টাকা। সো আজকে কিন্তু একটা বিগ টার্গেট নিয়ে গেম প্লে করবো। সো টার্গেট হচ্ছে আজকে 1 লাখ টাকা, 1 লাখ টাকা করা। সো 9200 টাকা থেকে। তো আজকে গেম প্লে করতেছি মেগাবাড়িতে। প্রথমেই মনে করেন যে আফ্রিকান রুলেটে রেডে যায়, এটা মনে করেন যে আপনারা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। সো আমাদের মতো গেম প্লে করতে চাইলে আমাদের অফিসিয়াল স্ক্রিনে থাকা প্রোমোতে আইডি ক্রিয়েট করুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করবো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক করেন, একটা কমেন্ট করেন। সো মোটামুটি কিন্তু ব্যালেন্স 15,000 টাকা করে ফেলছি। সো দেখা যাক, আসলে গেমসগুলো একটু দেখছি। আমি আসলে সব গেমসই প্লে করবো না, আমি মনে করেন যে এর থেকে বেস্ট বেস্ট কিছু গেম প্লে করবো যেগুলোর মাধ্যমে আমি খুব তাড়াতাড়ি প্রফিট করতে পারবো। সো আজকে চ্যালেঞ্জ কিন্তু 1 লাখ টাকা করা। তো 15,800 টাকা ব্যালেন্স থেকে। সো দেখা যাক কত দূর করতে পারি। আসলে আমি গেম প্লে করি কম, প্রফিট করি বেশি। তো আপনারা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আমি যে টেকনিক, যে নিয়ম ফলো করি আপনারাও কিন্তু এটাই ফলো করতে পারেন। সো মাইন্ডট্রমে গেম প্লে করবো, 100 টাকা করে 8টা স্ট্রাইক দিব। মানে 8টা স্ট্রাইকের ভিতরে যদি কিছু হয় তাহলে ভালো, না হইলেও ভালো। সো দেখা যাক। তো মোটামুটি 4টা দিয়ে ফেলছি, কিছুই হয়নি, আর 2টা আছে। সো লাস্ট স্ট্রাইক, হ্যাঁ বেরিয়ে যায় এখান থেকে। তো মোটামুটি কিন্তু ব্যালেন্স এখন 15,000 টাকায় আছে। আমার প্রায় 6,000 টাকার মতো প্রফিট আছে এখানে। মারা গেলাম অ্যাপেলে। সো অ্যাপেল থেকে আমাকে প্রফিট করতে হবে। তো দেখি, 20,000 নিয়ে নিই। তো মোটামুটি কিন্তু 29,000 টাকা হয়ে গেছে। আমি 9,000 টাকা নিয়ে এসেছিলাম, এখনও কিন্তু আমার 20,000 টাকার মতো প্রফিট আছে। মুহূর্তের ভিতরেই মারা খাচ্ছি আবার। সো দেখি আজকে 1 লাখ টাকা করব, করতে পারি কি, সবাই শেষ অবধি দেখুন। তো মোটামুটি কিন্তু 35,000 টাকা ব্যালেন্স আছে এখন আমার। আসলে অ্যাপেল থেকে মনে করেন যে খুব সহজে প্রফিট করা যায়, খুব সহজে। আর যারা ক্র্যাশ গেম পছন্দ করেন, ক্র্যাশের ভিডিও চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমি নতুন একটা চ্যানেল ক্রিয়েট করছি। সো এই চ্যানেলে সবাই জয়েন হইতে পারেন। আপনারা মনে করেন যে রেগুলার ক্র্যাশের আপডেট পাবেন। সো আমি এখন ভ্যাম্পায়ারি ক্র্যাশটা ট্রাই করব। তো দেখি এখানে কিছু সময় এখানে ভ্যাম্পায়ারি ক্র্যাশটা ট্রাই করব, যদি প্রফিট করতে পারি তাহলে তো ভালো, আর না হইলে মনে করেন যে আরও ভালো। সো চেষ্টা করতেছি একটু বিগ উইন দেওয়ার। আসলে আপনারা জানেন যে আমি সবসময় বিগ উইন দিয়ে থাকি, আর আমার অডিয়েন্সরাও মোটামুটি খুব ভালো প্রফিট করতেছে এখন। সো এটা একটা ভালো লাগার বিষয়। তো আমি মনে করেন যে 9টা 12ই গেম প্লে করতেছি, আমি মনে করেন যে প্রায় 10টার দিকে এটা আপলোড করে দিব। আপলোড করতে আমার 10টা কিংবা 10:30 বাজবে। সো আমি কিন্তু মোটামুটি সবসময় গেমসের আপডেট দিয়ে থাকি। সো আফ্রিকান টয়লেটে আবার 2000 টাকার স্ট্রাইক দিব, এটা হয়তো যাবে না, কারণ আমি শিওর যে এটা যাবে না। তো এটা 2000 টাকার খাওয়াই দিই, পরবর্তীতে আবার এটা পাবা, মানে আমি পাবো, বুঝছেন? এখন যদি এটা 2000 টাকা আমি খাওয়াই দিতে পারি, পরবর্তীতে আমি 10,000 টাকা দিলে 20,000 টাকা পাবো। এটা হচ্ছে একটা সিস্টেম। সবসময় সিস্টেম করে কাজ করতে হয়, তাহলে প্রফিট করা যায়। তো মোটামুটি কিন্তু ব্যালেন্স 30,000 টাকা। সো অ্যাপেলে যাইতে হবে, 9,000 টাকা থেকে 30,000 টাকা। সো মোটামুটি কিন্তু ভালো একটা প্রফিট আছে আমার, কিন্তু আমার 1 লাখ টাকা করতে হবে। সো আমি 1000 টাকার স্ট্রাইকে গেম প্লে করবো এখন অ্যাপেলে। হা, মারা দিয়ে দিল, মানে যেটাই আর দিচ্ছি সেটাই খাচ্ছি মারা। নিয়ে নিই। তো মোটামুটি কিন্তু 33,000 টাকা এখন ব্যালেন্স আছে। সো দেখি 35,000 টাকার মতো আগে করি, তারপরে আসলে আজকে 1 লাখ টাকার করার একটা ইয়ে আছে, তো তার জন্য আমি প্রথমে চিন্তা করতেছি যে আমি 40 থেকে 50 হাজার টাকা করা, বুঝছেন? তারপরে যখন 40-50 হাজার টাকা হয়ে যাবে না, তখন মনে করেন যে 10,000 টাকা করে স্ট্রাইক দিয়ে 4-5টার ভিতরে একটা 10x নিয়ে নিব। সো 100 টাকা করে 6টা দিব। তো এখানে মনে করেন যে দিবে না আমি কিছু, এই কারণে এখানে মনে করেন যে 4-5টা স্ট্রাইক দিলে কিছুই পাবেন না। মিনিমাম 10-20টা স্ট্রাইক দেওয়ার পরে একটা 50 কিংবা 20x দেয়। সো কিন্তু এখানে অত টাইম ইয়ে করার মতো টাইম আমার কাছে নাই, আমাকে অল্প সময়ের ভিতরে প্রফিট করতে হবে। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে যাই, যে অ্যাপেলে যাই, যে দেখি মোটামুটি আগে 3000 টাকা করে স্ট্রাইক দিই। তো দেখা যাক। আসলে যারা MEGAPARI-তে আইডি ক্রিয়েট করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু স্ক্রিনে একটা অফিসিয়াল প্রোমো দেওয়া আছে আপনাদের সুবিধার্থে। সো আপনারা এই প্রোমোতে আইডি ক্রিয়েট করুন এবং উড়াধুরা প্রফিট করুন, আমাদের মতোই প্রফিট করুন। আমরা এটা আশা রাখি আপনাদের কাছে। 20,000 নিয়ে নিই। হ্যাঁ, তো মোটামুটি কিন্তু 35,000 টাকা এখন আমার ব্যালেন্স। তো দেখি আমি লাস্ট অবধি কত দূর করতে পারি। তো যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদেরকে আমি আবার রিকোয়েস্ট করব, ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমরা রেগুলার 2টা থেকে 3টা করে ভিডিওস দিই, আর এবং আমাদের ক্র্যাশের জন্য একটা চ্যানেল আছে, আপনারা চাইলে সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, হচ্ছে আপনার রেগুলার ক্র্যাশের আপডেটের জন্য, ক্র্যাশ গেমের।
আর যারা আইডি ক্রিয়েট করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু স্ক্রিনে একটা প্রোমো রাখা আছে। সো মোটামুটি কিন্তু 49,000 টাকা আমার ব্যালেন্স। সো দেখি আগে 50,000 টাকা করি, 50,000 টাকা করে মনে করেন যে চিন্তা করবো যে 10,000 টাকার ভিতরে একটা স্ট্রাইকের ভিতরে মনে করেন যে সো 50,000 টাকা কিন্তু করে ফেলছি, বুঝছেন। এখন যাই, তো এখানে 200-100 টাকা করে স্ট্রাইক দিব, দিয়ে মনে করেন যে এখান থেকে আগে দেখি আরেকটা দিব, 90 টাকা, 90 টাকার একটা স্ট্রাইক দিব। আসলে মনে করেন যে মিনিমাম যারা গেমস প্লে করেন 3-4টা সাইডে গেমস প্লে করা উচিত। সো এখন 10,000 টাকা করে স্ট্রাইক নিব আমি। আমার হাতে কিন্তু 5টা স্ট্রাইক আছে। সো এই 5টা স্ট্রাইকের ভিতরে কিন্তু আমাকে মনে করেন যে কিছু একটা করতে হবে। চল 10,000 শেষ। তো ব্যালেন্স কিন্তু মোটামুটি 70,000 হয়ে গেছে। সো দেখা যাক, 30,000 টাকা 40,000 টাকা করতে পারলে মনে করেন যে হয়ে যাবে। আরে সালা, হ্যাঁ 30,000 টাকা আছে আর মেজাজটাই খারাপ হয়ে যায় রে ভাই। তো যাই হোক, এই 10,000 টাকা রাখি, পরে গেম প্লে করবো। ভালো থাকেন সবাই।